আহ সেপ্রো শেকালিটার হুম মাইটি বি স্ক্যান পেজ কাল 1 2 3 হুম যোগ করব অ্যাডিশন করব হুম ইদকা কোন ইদকা হুম ইপ পড়া হুম ইদ ইদ টু রানে আমা টু কোড পড় হুম 2 এন্ড 2 হুম Ada juga, ada juga. Hmm, hmm. ni hmm. Ama. Apa? Hmm. Apa? one pun. Hmm, okay. okay. Very good. Very good. Hmm.